হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের vlogটা দুপুর থেকে শেয়ার করছি। এদিকে দুপুরে রান্নার জন্য হচ্ছে করলা, তারপরে এদিকে পেঁয়াজ মরিচ কেটে রেডি করে নিয়েছে, আর ওদিকে মাছও কেটে ধুয়ে নিয়েছে, ছোট মাছ। তো এখন হচ্ছে একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছে, এরপর এখানে পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা বাটা দিয়ে এরপরে এখানে কয়েকটা কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে ভালো করে মিশিয়ে নিবে মশলার সাথে। দেন এটা মিশানো হয়ে গেলে লাস্টে হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিবে। এরপরে পেঁয়াজটাকেও ভালো করে মিশিয়ে একপাশে রেখে দিচ্ছে। আর এদিকে করলাটাকে হচ্ছে ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছে। এখন হচ্ছে মাছটা রান্না করবো, এই জন্য কড়াইতে মাছটাকে দিয়ে দিয়েছে। এটা দেওয়ার পর হচ্ছে এখানে কতটুকু পানি দিয়ে দিবে। পানি দেওয়ার পর এখানে হচ্ছে ফ্রোজেন টমেটো দিয়ে দিবে। অনেক আগে এটা ফ্রোজেন করেছিল রোজার সময়, তো সেটা হচ্ছে এখন নামিয়ে দিয়ে দিয়েছে। তো এটা যখন বাইরে শুকিয়ে যাবে, এটা রান্না হয়ে যাবে, তখন হচ্ছে এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে পরে নামিয়ে ফেলবে। তো আজকে হচ্ছে এই অল্প কিছুই রান্না করেছে। আম্মু হচ্ছে আমের আচার তৈরি করবে। তো যেহেতু তৈরি করতে অনেক বেশি সময় লাগবে, তার কারণে বেশি কিছু রান্না করে নাই, ভাজি, মাছ এগুলো রান্না করেছে। তো এরপরে হচ্ছে এদিকে আম পাড়তে চলে গিয়েছে আমের আচার দেওয়ার জন্য। তো আম্মু হচ্ছে এদিকে আম পাড়ছিল, ফাইজা রায়ান হচ্ছে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা একটা করে নিয়ে আসছিল। তো এখানে হচ্ছে আম্মু আমটাকে কেটে নিচ্ছিল ছোটো ছোটো করে, খোসা সহই কিন্তু কাটবে, আচারটা হচ্ছে খোসা সহকারে দিবে। আচারটা কাটার পরে লাস্টে খোসার উপর দিয়ে একটু হালকা হালকা করে কেটে দিতে হবে যাতে মশলাটা ভালো করে প্রবেশ করে। তো এদিকে হচ্ছে সরিষা, আদা বাটা, হলুদ মরিচের গুঁড়া দিয়ে নিয়েছে। এখন হচ্ছে আমের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ছাদে একটু দিয়ে আসবে রোদে। আর এদিকে হচ্ছে পাঁচফোড়ন টেলে নিচ্ছে, ওটা বেটে নিবে। তো এরপরে হচ্ছে মোরব্বা তৈরি করবে, এই জন্য এখানে আমগুলোকে কেটে নিচ্ছে। তো আমগুলোকে খোসা ছাড়িয়ে এরপরে মাঝখান দিয়ে কেটে নিচ্ছে। এখন হচ্ছে কাঁটা চামচের সাহায্যে একদম ভালো করে এটাকে খোঁচাতে হবে আর কি এক কথায়। তো একদম চারদিক দিয়ে যখন করা হয়ে যাবে তখন হচ্ছে এটাকে পানির মধ্যে রেখে দিবে একটা একটা করে, এভাবেই হচ্ছে করে নিবে।
এরপরে হচ্ছে পানি থেকে হাত দিয়ে ভালো করে চেপে চেপে উঠিয়ে নিচ্ছিল। দেন হচ্ছে আবারও পানির মধ্যে দিয়ে দিচ্ছে। আর এখন হচ্ছে পানির মধ্যে দিয়ে এটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবে। আর এদিকে হচ্ছে ফ্রাই প্যানে রসুন আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিয়েছে আচারটা তৈরির জন্য। রসুনটাকে হালকা একটু থেতলে নিয়েছে। তো এখন হচ্ছে সেই আম আচারগুলো দিয়ে দিচ্ছিল, মানে আমগুলো। এটা দেওয়ার পর এখন হচ্ছে এখানে চিনি দিয়ে দিবে যতটুকু প্রয়োজন ততটুকু। দেন এটাকে ভালো করে চামচের সাথে মিশিয়ে নিবে। তো এটাকে হচ্ছে জাল করে নিচ্ছিল আস্তে আস্তে। আর এখন হচ্ছে এখানে একটু ভিনেগার দিয়ে দিল। তো এটা যখন নাড়তে নাড়তে এরকম একটা টেক্সচার চলে আসবে একদম, তখন হচ্ছে এখানে পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিবে। আর এরপরে আবার ভালো করে মিশিয়ে নামিয়ে নিবে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে এরকম আরও ভিডিও পেতে ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করবো সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।